দলের গণ্ডগোলে ঠিক কত টাকার ক্ষতি কপিলের তা ভাবতেও পারবেন না। কপিল শর্মা শো এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। কপিল সঙ্গে তার সহ অভিনেতা সুনীল গ্রোভারের ঝামেলা হওয়ার পর কপিলের টিম ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সুনীল। সুনীল একা নন, আলী আসগর, চন্দন প্রভাকরের মতো কপিলের অন্যান্য টিম মেম্বাররাও দুর্ব্যবহারের অভিযোগের কপিলের শো ত্যাগ করছেন। সম্ভবতই the Kapil Sharma শোয়ের ভবিষ্যৎ এখন প্রশ্নচিহ্নের মুখে পড়ে গিয়েছে এবং অবস্থা যে দাঁড়িয়েছে, বিরাট আর্থিক ক্ষতির সম্মুখীন হতে চলেছে খোদ কপিল। সংশ্লিষ্ট প্রযোজক ও সংস্থার তরফে জানানো হয়েছে, আগামী এপ্রিল মাসে শোয়ের উপস্থাপক হিসাবে কপিলের চুক্তি শেষ হচ্ছে। তারপর তার চুক্তি পুনর্নবীকরণের কথা ছিল। ঠিক হয়েছিল এর জন্য মোট 107 কোটি টাকা পাবেন কপিল। কিন্তু এখন যা অবস্থা, তাতে এই চুক্তির পুনর্নবীকরণ কার্যত অসম্ভব বলে মনে করছেন প্রযোজক। অর্থাৎ সোজা কথায় 107 কোটি টাকার লোকসানের মুখোমুখি হচ্ছেন কপিল। যদিও চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় অনুষ্ঠান কপিল শো, কিন্তু যা গোলমাল এখন চলছে এই শোকে কেন্দ্র করে, তাতে কপিলের শোয়ের টিআরপি ক্রমশ কমবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাছাড়া পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে একা কপিল ছাড়া প্রায় আর কেউ এই শোতে কাজ করতে চাইছেন না। এমনকি সম্প্রতি নাকি কপিল শোয়ে আসতে রাজি হয়েছেন বেশ কিছু সেলিব্রিটি। বাধ্য হয়ে নিজের কমেডিয়ান বন্ধু রাজু শ্রীবাস্তব এবং আহসান খুরশিকে নিজের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলেন কপিল। কিন্তু শুটিংয়ের সময় সেটে গিয়ে কপিল নাকি দেখতে পান না অন্য কেউ কলাকুশলী কেউ আসেনি কাজ করতে। তা দেখে বিস্মিত হয়ে যান কপিল। যতদূর জানা যাচ্ছে, এখন নাকি নবজোত সিং সিদ্ধু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে শোয়ের সম্প্রচার যাতে অব্যাহত থাকে। তবে কমেডিয়ান বন্ধু আহসান খুরশি পর্যন্ত নাকি কপিলকে পরামর্শ দিয়েছে যে নটাঙ্কি বন্ধ করে শো থেকে সরে দাঁড়াতে। এই ছিল আজকের গসিপ।